Narayanganj জেলা আইনজীবী সমিতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ ইংরেজি সালের কার্যকরী কমিটি নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আইনজীবী ফোরাম মনোনীত প্যানেল আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হয়েছে। সুমন ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন লাবণী আক্তার।
narayangonj জেলা আইনজীবী সমিতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ ইংরেজি সালের কার্যকরী কমিটির নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আইনজীবী ফোরাম মনোনীত প্যানেলের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হয়েছে। বিএনপি সমর্থিত প্রধান পরিষদ প্যানেল থেকে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবির এবং সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন অ্যাডভোকেট এইচ এম আনোয়ার প্রধান। রবিবার দুপুরে জেলা আইনজীবী সমিতি প্রাঙ্গণ থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু হয়। পরে তারা মিছিল সহকারে জেলা প্রশাসক কার্যালয় ও পুলিশ সুপার কার্যালয় পরিদর্শন করে। এ সময় সমর্থক আইনজীবীরা প্যানেলের প্রার্থীদের পক্ষ থেকে স্লোগান দেন এবং নির্বাচনে বিজয়ী করার আহ্বান জানান। এ সময় প্যানেলের অন্যান্য প্রার্থীরাও নিজেদের পরিচয় তুলে ধরেন এবং ভোটারদের দোয়া ও সমর্থন কামনা করেন। আগামী আঠাশে আগস্ট নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির কার্যকরী কমিটির নির্বাচন অনুষ্ঠিত হবে।
এইচ এম আনোয়ার প্রধানের নেতৃত্বে যে প্যানেল দিয়েছি, সেই প্যানেলকে আপনারা পূর্ণাঙ্গভাবে নির্বাচিত করবেন, এটাই আমাদের প্রত্যাশা। আজকে এই প্যানেলের পরিচালনা কমিটির আহ্বায়ক হিসাবে আমি যে দুই ভাই তাদের প্রার্থিতা প্রত্যাহার করেছে এবং এই প্যানেলকে সমর্থন দিয়েছে, সম্পূর্ণরূপে স্বেচ্ছায় তারা সেটা করেছে, মনের থেকে করেছে। কেউ তারা কোনো কারণে কারো দ্বারা বায়াসড হয় নাই, তারা নিজের থেকেই করেছে। এখন এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং অন্যান্য যারা এই ভুল পথে গিয়েছেন সকলকে আহ্বান জানাবো, আপনারা দ্রুত আপনাদের প্রার্থিতা প্রত্যাহার করে এই প্যানেলের পক্ষে আসবেন, কারণ আপনারা বিএনপি করেন। আমাদের বক্তব্য হলো, এই বিএনপির প্যানেল বর্তমানে ষাট হতে সত্তর ভাগ আইনজীবী আমাদের এই প্যানেলের সমর্থক। আমরা আশা করি এই আঠাশ তারিখের নির্বাচনে এই হুমায়ুন আনোয়ার পরিষদ সতেরোটি পদে ইনশাল্লাহ বিজয় লাভ করবে।
আমাদের এই প্যানেল আমাদের মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের রাজীয় অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমানকে উপহার দিব। ইতিমধ্যে আমাদের খুশির সংবাদ, আপনারা জানেন এখানে আমরা দেখতে পেয়েছি স্বাধীনতা বিরোধী শক্তি একটি গ্রুপ আমাদের বিরুদ্ধে একটি প্যানেল দিয়েছে, আর কিছু ভুল পথে পরিচালিত লোকেরা একটি প্যানেল দিয়েছে। সে প্যানেল থেকে নিজের ভুল বুঝে উনি মূল ধারা আমাদের সাথে সমর্থন করে, সে ওই প্যানেল থেকে তার সহসভাপতি পদ নির্বাচন থেকে প্রত্যাহার করে সে আমাদের প্যানেলের সাথে কাজ করার জন্য ইতিমধ্যে অ্যাডভোকেট আনিসুর রহমান মোল্লা ঘোষণা দিয়েছেন। আমরা তাকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। জাতীয়তাবাদী শক্তির সাথে বারবার বেইমানি করছে, সেই স্বাধীনতা বিরোধী শক্তি বিরুদ্ধে আমরা আঠাইশ তারিখে নীল প্যানেলে অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবির, অ্যাডভোকেট অ্যাডভোকেট আনোয়ার প্রধান প্যানেলের সরকারি পদে আমরা ভোট দিয়ে তাদেরকে বিজয় অর্জন করে আগামী দিনে আমরা আমাদের রাজনৈতিক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমানের নেতৃত্বে, আমাদের মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা আগামী দিনে বিশ কোটি মানুষের মুখে হাসি ফুটানোর জন্য আগামী দিনে যে জাতীয় নির্বাচন হবে, সে নির্বাচনে আমরা এ বিজয়ের ফলাফল ওই বিজয় ওই বিজয় এনে দেওয়ার জন্য আমরা প্রাণ চেষ্টা করব।
বিগত সতেরো বছর আমরা এই দলের জন্য আদালত প্রায় ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, অথচ এখন দলের সুসময় আমার রাগের অভিমানের কারণে, আমি নেতৃত্বের পরে অভিমানের কারণে হয়তো আমি দূরে ছিলাম, কিন্তু আমি বেইমান না, আমি বিশ্বাস বিশ্বাসঘাতক না। আমি দলের প্রতি অনেক বেশি আনুগত্য, অনেক বেশি নিজেকে ধারণ করি। তাই আমি আমার এই সভাপতি পদটা গতকাল সাংবাদিক সম্মেলনের মাধ্যমে মহানগর বিএনপির আহ্বায়ক সাখাওয়াত হোসেন খান সাহেব, সদস্য সচিব আবু আলী খান সাহেব টিমের সাথে আলোচনা করে আমি ঘোষণা দিয়েছি আমি আমার নির্বাচন থেকে সরে আসছি। আজকে আমি ঘোষণা দিয়েছিলাম গতকাল যে আমি এই নীল ব্যানারের পক্ষ থেকে আগামীকাল থেকে প্রচারণা নামবো। এই তার প্রতিশ্রুতি হিসাবে আজকে আমি নীল ব্যানার পক্ষে মিছিলে অংশগ্রহণ করেছি এবং আমাকে মহানগর বিএনপি সদস্য সচিব আবুল ইসলাম টিপু ভাই, সাখাওয়াত হোসেন খান সাহেব আমাকে ডেকে ডেস্কে বসিয়েছে, এই জন্য আমাদের কৃতজ্ঞ। এবং আমি
জেলা ও মহানগর যারা আছে সবাই মিলে আমাকে আমার ভুল বুঝিয়েছে, আমি ভুল বুঝতে এখন আমি আমার ভুল বুঝতে পেরে আমার দলীয় যেই নির্বাচনী প্যানেল, সেই প্যানেল থেকে আমি অব্যাহতি নিয়েছি এবং হুমায়ুন আনোয়ার পরিষদকে সমর্থন করেছি। আমি চাই যে নীল প্যানেল পূর্বের ন্যায় বর্তমানেও সতেরোটি সদস্য সহ প্রেসিডেন্ট, সেক্রেটারি সবাই মিলে জয়যুক্ত হোক।
আগামী আঠাশ তারিখ আঠাশ তারিখ সকাল থেকে বিকেল পর্যন্ত এই নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে হুমায়ুন আনোয়ার পরিষদে আমরা পদপ্রার্থী, আমি অ্যাডভোকেট হুমায়ুন কবির সভাপতি পদপ্রার্থী, আমার সহযোদ্ধা আনোয়ার হোসেন সাধারণ সম্পাদক পদপ্রার্থী এবং আমার সাথে ভাইস প্রেসিডেন্ট এবং সম্পাদক মণ্ডলী এবং সদস্য যারা এই নির্বাচনে দাঁড়িয়েছেন তারা আপনাদের কাছে কৃতজ্ঞ আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। এবং আমরা আশা করব আঠাশ তারিখ সকালবেলা আমাদের এই নীল প্যানেলকে আপনারা জয়যুক্ত করবেন।
রিপোর্ট করেছেন Suman Islam, N N T V, Narayanganj.